সোলো সিকোয়ার কিন্তু শুরু হয়ে গিয়েছে নতুন রাজত্ব। মানে আমরা দেখতে পেয়েছি লাস্ট নাইটে নাইট অফ চ্যাম্পিয়নশিপে সে কিন্তু হয়ে গেছে new United State of champion, এবং কি তার সাথে ফিরে এসেছে greatest of all time Tonga Loa, এবং কি ডেবিউ করেছে তালা টোঙ্গা বা হিকুলিও, আমরা যে নামে তাকে চিনি। তো আমরা সকলেই কিন্তু ভেবেছিলাম হয়তো সোলো সিকোয়ার রাজত্ব শেষ হয়ে গিয়েছে, কেননা সে হেরে গিয়েছিল রোমান রিংসের বিরুদ্ধে তার উলাফালা মালা, এবং কি সে হেরে গিয়েছিল মানি ইন the ব্যাংকে জ্যাকব ফাটুর কারণে। তো সোলো সিকোয়ার সাইডে কিন্তু মোটামুটিভাবে একটু দুর্বলই দেখাচ্ছিল লাস্ট কিছুদিন যাবৎ, কিন্তু সে জ্যাকব ফাটুর বিরুদ্ধে গিয়ে এই ম্যাচটিতে প্রমাণ করে দিয়েছে যে সে এখনও ফুরিয়ে যায়নি, তার সময় এখনও সামনের দিকে আরও ভালো হতে চলেছে। তো সে কিন্তু হয়ে গেছে new United State of champion, এবং কি তার সাথে রয়েছে তার তিনজন ব্রাদার্স জেসি মিটিও, তালাটঙ্গা, টঙ্গালোয়া এবং কি খুব শীঘ্রই ফিরতে পারে তামাতুঙ্গা। তো মনে করা হচ্ছে যে তার ফ্যাকশনটি এখন ভবিষ্যতে আরও ভালো একটি পর্যায়ে পৌঁছে যেতে পারে, এবং কি সার্ভাইভার সিরিজে গিয়ে হয়তো আমরা দেখতে পেলাম ব্লাড লাইনের টিম মেম্বাররা ভার্সেস সেথ ফ্রিকিন রলিন্সের টিম মেম্বারদের মধ্যে একটি war games match. Solo Sikoa title রেইনটি কিন্তু দীর্ঘ হতে চলেছে বর্তমানে ডাব্লিউডাব্লিউইতে। তো আর মাত্র দশ থেকে বারো দিন কিন্তু রয়েছে এভলিউশনের। তো এভলিউশনে কিন্তু আমরা ওমেন্সদের মধ্যে কিছু টাইটেল ম্যাচ বা ওমেন্সদের মধ্যে কিছু ম্যাচ দেখতে চলেছি। সেখানে কিন্তু ম্যাচদের কোনো ম্যাচ থাকবে না, সেখানে শুধুই আমরা ওমেন্সদের মধ্যে কিছু ম্যাচ দেখতে চলেছি। তো এখন পর্যন্ত এনএক্সটি থেকে একটি ম্যাচ কিন্তু অফিসিয়াল হয়ে গিয়েছে এভলিউশনের জন্য। তো র এবং কি স্ম্যাকডাউন থেকেও কিছু কিছু ম্যাচ অফিসিয়াল হয়ে যাবে নেক্সট র এবং কি নেক্সট স্ম্যাকডাউন থেকে। তো অ্যাডাম পিয়ার্স কিন্তু জানিয়ে দিয়েছে নেক্সট উইক রয়ের এপিসোডে আমরা দেখতে পাবো এভলিউশনের জন্য কিছু ম্যাচ সেট আপ হবে বা কোন কোন ম্যাচগুলো সেট আপ হবে তা জানিয়ে দেওয়া হবে, কোন কোন স্টোরি লাইন ওমেন্সদের মধ্যে প্রোগ্রেস হবে তা কিন্তু জানিয়ে দেওয়া হবে নেক্সট উইক রয়ের এপিসোডগুলোতে। এবং কি নেক্সট উইক রয়ের এপিসোডে আমরা দেখতে চলেছি একটি বিগ ম্যাচ। তো সেই ম্যাচটি কিন্তু আমরা অনেকদিন বাবদ একটা তাদের মধ্যে একটি স্টোরি দেখতে পেয়েছি RUSEV এবং কি শেমাসের মধ্যে। তো ফাইনালি গিয়ে আমরা নেক্সট উইক রয়ের এপিসোডে দেখতে চলেছি RUSEV এবং কি শেমাসের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। তো এই ম্যাচটি কিন্তু একটি ভালো ম্যাচ বা একটি ভয়ানক ম্যাচ হতে চলেছে, কেননা দুইজন সুপারস্টারই কিন্তু সমানে সমানে টক্কর হতে চলেছে। এছাড়া আমরা নেক্সট উইক রয়ের এপিসোডে আমরা দেখতে চলেছি পেন্টা এবং কি সেমিজেন ভার্সেস ব্রিক ব্রনসন রিড এবং কি ব্রন ব্রেকারের মধ্যে একটি ট্যাগ টিম ম্যাচ। তো এই ম্যাচটি একটি ভালো ম্যাচ হতে চলেছে নেক্সট উইক রয়্যাল এপিসোডের জন্য। এছাড়াও দেখতে চলেছি গুন্থারকে তাদের মধ্যে চলবে একটি ফেস অফ বা প্রোমো সেগমেন্ট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।